আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফেসবুকের পাসওয়ার্ড কিভাবে বের করবেন। তো ভিউয়ার্স, আমরা অনেকেই আছি যে ফেসবুক ব্যবহার করে থাকি, কিন্তু ফেসবুকের পাসওয়ার্ডটা কিন্তু অনেকেই জানি না। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে খুব সহজেই দেখিয়ে দিব কিভাবে আপনার ফেসবুকের পাসওয়ার্ড দেখবেন, কিভাবে পাসওয়ার্ডটা বের করবেন। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনার ফোনের যে জিমেল আছে সেই জিমেল অ্যাপটিতে চলে যাবেন। তো দেখেন এই যে জিমেল অ্যাপটি যে আছে সেই জিমেল অ্যাপটিতে আপনারা চলে যাবেন। চলে আসার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন আপনার যে জিমেলের লোগো আছে ডাইন সাইডে সবার উপরে, এই লোগোর উপর ক্লিক করে দিবেন। তো লোগোর উপর ক্লিক করার পর দেখেন এই জায়গা থেকে আপনার যে কয়টা জিমেল আপনার ফোনে লগ ইন করা আছে প্রত্যেকটা জিমেল কিন্তু এই জায়গায় দেখাবে। তো আপনি যে জিমেলটি বেশি ব্যবহার করেন, পুরাতন জিমেল, সেই জিমেলের উপর ক্লিক করে দিবেন এই জায়গা থেকে, ঠিক আছে? তো ক্লিক করে আপনারা দেখে নিন ম্যানেজ you Google account, এই অপশনটার উপর আপনারা ক্লিক করে দিবেন। ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো তারপর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এই জায়গা থেকে স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখেন এই জায়গায় 2 নম্বর একটি অপশন আছে সিকিউরিটি অ্যান্ড সাইনিং, এটার উপর আপনারা ক্লিক করে দেবেন। দেখেন তালার মতো আইকন। তো ভিউয়ার্স, তারপরে স্ক্রল করে আর একটু নিচে আসবেন। স্ক্রল করে একটু নিচে আসার পর দেখেন পাসওয়ার্ড ম্যানেজার নামে লেখা আছে, ওই চাবির মতো আইকন, এই পাসওয়ার্ড ম্যানেজার, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এরকম ভিডিও আপনারা পেতে চান তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো তারপর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো এই জায়গা থেকে দেখেন facebook.com নামে লেখা আছে, লেখার উপর আপনারা ক্লিক করে দিবেন। তারপর আপনার ফোনের লকটা চাবে, লকটা আপনারা দিয়ে দিবেন। তো লকটা দেওয়ার পর দেখেন এই জায়গায় কিন্তু আপনাদের ফেসবুকের যে পাসওয়ার্ড আছে সেটা কিন্তু দেখাবে। তো আপনার ফেসবুক আইডি নাম দেখাবে, ফেসবুকের পাসওয়ার্ডও কিন্তু দেখাবে। তো এই জায়গা থেকে দেখেন আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা দেখার জন্য এনো চোখের মতো আইকন আছে, এই চোখের মতো আইকনের উপর ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে ফেসবুকের পাসওয়ার্ড দেখতে হয়। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনাদের একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।